আচ্ছা, এই কাঠফাটা রোদি, এই গরমে ঘুরে কি আপনার জন্ডিস হয়েছে? কোনো সমস্যা নেই, কোনো টেনশন করা লাগবে না, কারণ জন্ডিসের এমন একটা কমন ওষুধ আছে যেটা হয়তো আপনারা কেউ জানেন না। বাট আমি আপনাদের গ্যারান্টি দিতে পারি, যদি এই ওষুধটা আপনারা খান, আল্লাহর রহমতে 3 দিনের ভেতরে আপনার জন্ডিস থাকবে না। এটা আমি গ্যারান্টি দিচ্ছি আল্লাহর রহমতে। আর এই ওষুধটা একদম খুবই কমন একটা ওষুধ যেটা আপনারা জানেন না। ম্যাক্সিমাম আপনারা যখন জন্ডিস হয় আপনারা ডাক্তারের কাছে যান, কবিরাজের কাছে যান, কিন্তু আপনারা জানেন না যে আপনার বাড়ির পাশেই জন্ডিসের একটা কমন একটা ওষুধ আছে। এর আগে আমার 3বার জন্ডিস হয়েছিল, আমি সেই ওষুধটা ট্রাই করেছি, আল্লাহর রহমতে 3 দিনে আমার জন্ডিস সেরে গেছে। তো আজকে হঠাৎ আমি এই গরমে আমার হঠাৎ মনে হলো যে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা দরকার। আর এই জন্ডিসের যে ওষুধটা সেটা আপনার আশেপাশেই আছে, আপনি সেই ওষুধ গাছটা চেনেন। হ্যাঁ, তো চলেন আজকে আপনাদের দেখাই সে ওষুধটা। তো এটা আমি মনে করি এটা আপনাদের অনেক উপকার হবে। চলেন আপনাদের দেখাচ্ছি। তো এইটা হলো জন্ডিসের গাছ এটা। হ্যাঁ, এটাকে আপনারা অনেকে 68 গাছ বলে থাকেন বা দাঁতন, যেটা আপনার রোজার মাসে বা অন্য অন্য সময় যেটা আপনারা মেসআপ করে থাকেন যেটা দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে সেই 68 গাছ। এটাই হচ্ছে আপনার জন্ডিসের আসল ওষুধ, ঠিক আছে। এই জিনিসটা যদি আপনারা কেউ যদি এটা যদি আপনারা যদি কেউ প্রতিদিন সকালে ভোরবেলা খালি পেটে যদি আপনারা 1 চামচ আখের গুড়ের সাথে যদি এটা রস করে খেতে পারেন 1 গ্লাস করে 3 দিন খালি পেটে, প্রতিদিন ভোরবেলা খালি পেটে যদি 1 চামচ আখের গুড়ের সাথে যদি এটা রস করে যদি 1 গ্লাস করে 3 দিন খান পরপর 3 দিন সকালবেলা বাসি পেটে, যারে বলে খালি পেট, আল্লাহর রহমতে 3 দিন পরে আপনার জন্ডিস থাকবে না। কারণ আপনার ধারণার বাইরে এই জিনিসটা প্রচুর পরিমাণে ঠান্ডা এই পাতাটা, যেটা আপনার জন্ডিস সারানোর জন্য খুবই কার্যকরী একটা জিনিস। তো এটা হচ্ছে জন্ডিসের ওষুধ। যাই হোক, এটা আমার জানা ছিল বিধায় আমি আপনাদের জানাতে পারলাম। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।